যারা একদম বাফারলেস মুক্ত খুবই ভালো মানের রাউটার খোঁজেন, এটা কিন্তু 3000 Mbps WiFi 6, পৃথিবীর সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এখন পর্যন্ত। এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, এটা বাংলাদেশ মানুষের জাতীয় রাউটার বলা হয় টেন্ডার। এটাকে আমি সবসময় বাঘের বাচ্চা বলি এবং কাস্টমাররাও অনেক শখ করে অনেক <laughs> আনন্দ নিয়ে, মনে আনন্দ নিয়ে বলে, ভাই আপনার বাঘের বাচ্চা রাউটারটা কত রাখবেন? তো টেন্ডার AC5টা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও dual band 1200 Mbps game streaming করতে পারবেন, IPv6 প্রযুক্তি সহ 6 DB network পাওয়ার সহ 3300 টাকা হলে টেন্ডার এই ওয়াইফাই 6টা আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Barakah E-Mart থেকে আমি সাইদ আপনাদের জন্য আবারও আরও একটি রাউটারের নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমাদের কাছে অনেকগুলো নতুন নতুন কালেকশন আছে। আপনি যদি 2025 সালে সবচেয়ে সেরা মানের রাউটারটি কিনতে চান, অবশ্যই আপনি ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। দ্বিতীয়ত, আপনি যদি অরিজিনাল অথেন্টিক রাউটার খুঁজে কোথাও না পান, আমরা আপনাকে 100% নিশ্চয়তা দিচ্ছি, আপনি আমাদের থেকে রাউটার পারচেস করলে যে কোনো ব্র্যান্ডের, যে কোনো মডেলের, যে কোনো বাজেটের রাউটার আপনি 100% অফিসিয়াল অরিজিনাল অথেন্টিক রাউটারগুলো পেয়ে যাবেন। যদি আপনি মনে হয় বা কোনো ব্যক্তি যদি আপনাকে প্রমাণ করে দিতে পারে যে আমাদের রাউটারগুলো কপি, ডুপ্লিকেট, 2 নাম্বার, আমরা আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। মার্কেটে কপি প্রোডাক্টের অনেক অনেক ছয়লাভ, অনেক ছড়াছড়ি, এবং আমি আমার ভিডিও শুরু থেকেই বলে আসছি, কপি প্রোডাক্ট যারা সেল করেন তাদের বিরুদ্ধে আমার যুদ্ধ ঘোষণা, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করি আসলে। হ্যাঁ, তো আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সব লোকেশনটি বলে দিচ্ছি, আমাদের সব লোকেশন ঢাকার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলা 4 নম্বর শপ। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনি সুলভ মূল্যে আমাদের থেকে রাউটারগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমেই কিউডি ব্র্যান্ডের রাউটার থেকে শুরু করব। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি কোনো ব্যক্তি আমার সাজেশনে রাউটার চায়, আমার খুব কাছের ভাই ব্রাদার, ক্লোজ ভাই ব্রাদার যদি বলে যে ভাই তুমি তো রাউটার বিক্রি করো, তুমি হয়তো বা জানো কোন রাউটারটা সবচেয়ে ভালো হবে, তো আমি যেহেতু তোমার ফ্রেন্ড, তুমি আমাকে বলো আমার জন্য কোন রাউটারটা তুমি দিবা। তো আমি ওই ফ্রেন্ডের জন্য যে রাউটারটা দিব, আপনি কিন্তু সাধারণ কাস্টমার, আপনার জন্য আমি সে রাউটারটাই সাজেস্ট করবো। কম প্রাইসের মধ্যে আপনি একটা ভালো মানের রাউটার পাচ্ছেন। তো প্রথমে আমরা আপনাকে কিউডি ব্র্যান্ডের এই যে এই রাউটারটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে যে কিউডি WR 1200। তো এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রাউটার, dual band 1200 Mbps, high internet পেয়ে যাবেন এবং মোমিমো টেকনোলজি দেওয়া আছে। আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 2350 টাকায়। কোম্পানির MRP কিন্তু 2650 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 2350 টাকা। এবং খুবই ভালো একটা রাউটার, 4 in 1, দেখতেও অনেক সুন্দর এবং এটা পারফরমেন্স জাস্ট মাথা নষ্ট, যে এত কম প্রাইসে এত ভালো কিভাবে হয় একটা রাউটার, এটা না দেখলে আপনি কখনোই বুঝবেন না। এটার পরে আমাদের কিউডি, আমরা আজকে ব্র্যান্ড ওয়াইজ শেষ করবো। কিউডির পরে যাবো নেটিসে, তারপরে যাবো টিপি লিঙ্কে, তারপরে যাবো টেন্ডায়। হ্যাঁ, কিউডির আমাদের আরেকটা যেটা রাউটার আছে সেটা হচ্ছে যে এটার পরেরই একটা রাউটার, যেটা আমরা আমাদের শোরুমের জন্য পার্সোনালি আমরা নিজেরা ইউজ করি। আমাদের এই শোরুমের জন্য এই রাউটারটা আমরা ইউজ করি। এটাও অনেক ভালো একটা রাউটার। কোম্পানির MRP 2940 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 2690 টাকা। 2690 টাকা হলে আপনি কিউডি ব্র্যান্ডের এই যে M1200 whole home mesh system WiFi রাউটারটা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে মনে হয় যে একটা স্পিকার লাইক, কিন্তু না, এটা একটা রাউটার, খুবই ভালো একটা রাউটার এবং খুবই আপডেট টেকনোলজি সম্পন্ন একটা রাউটার কিন্তু। হ্যাঁ, তো এরপরে আমাদের কাছে আছে কিউডির আরেকটা চমৎকার রাউটার, যেটা আমি বাংলাদেশ মার্কেটে সবাইকে বলে থাকি, ভাই আপনি যদি এখন সবচেয়ে ভালো মানের কোনো রাউটার খোঁজেন, আপনার বাজেটের কোনো সমস্যা নাই, কিন্তু আপনার রাউটারটা যেন সবচেয়ে ভালো মানের হয়। যদি আপনার মন মানসিকতা, আপনার চাওয়া যদি ওরকম হয়, তাহলে আপনার জন্য অবশ্যই কিউডি ব্র্যান্ডের এই রাউটারটা আপনি আপনার নজরে রাখতে পারেন, আপনার চাহিদার আপনার পছন্দ তালিকা রাখতে পারেন। তো এটা কেন সবচেয়ে ভালো হয় আপনাদের একটা ছোট্ট একটা জিনিস দেখাই। এটা কিন্তু একটু মিডিয়াটেক প্রসেসর ইউজ করা আছে। এই প্রসেসরটা অনেক পাওয়ারফুল একটা প্রসেসর। এই প্রসেসরটা সাধারণত অ্যান্ড্রয়েড ফোনগুলোতে ইউজ করা হয়। তো এই রাউটারের এই প্রসেসরটা কিন্তু অন্য কোনো রাউটারে নাই, শুধুমাত্র এই রাউটারটা ব্যতীত। যারা একদম বাফারলেস মুক্ত খুবই ভালো মানের রাউটার খোঁজেন, এটা কিন্তু 3000 Mbps wifi 6, পৃথিবীর সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এখন পর্যন্ত। আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 4900 টাকায়। কোম্পানির MRP আরও অনেক বেশি, 5190 টাকা। আপনি আমাদের থেকে আফটার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4900 টাকায়। তো এই ছিল আমাদের আজকে কিউডি ব্র্যান্ডের রাউটার। কিউডির আরেকটা চমৎকার রাউটার আছে, সেটা হচ্ছে যে আপনার সিম রাউটার। তো এই সিম রাউটারটা হচ্ছে যে খুবই ভালো একটা রাউটার, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনি ওয়াইফাই লাইন দিয়েও চালাতে পারবেন, যদি আপনার বাসায় ওয়াইফাই লাইন না থাকে আপনি সিম দিয়েও চালাতে পারবেন, 2 in 1। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 4800 টাকায়। তো এই ছিল আজকে আমাদের কিউডি ব্র্যান্ড। তো আমরা কিউডির পরে আসি নেটিসে। তো নেটিসের আমাদের কাছে একটা মডেলই হবে এবং এই একটা মডেলের মার্কেটগুলো ঘুরে যাচাই বাছাই করে, মানে অনেক ত্যাগ তিতিক্ষার পরে অনেক যাচাই বাছাই করে তারপরে নিয়ে আসছি। এটা একটা মাথা নষ্ট রাউটার। আমি যদি আপনাকে এক কথায় বলি, যদি আপনার বাজেটটা 2000 থেকে 2300 টাকা পর্যন্ত হয়, তাহলে আপনার জন্য এই রাউটারটা খুবই চমৎকার হবে। এটা আপনি প্রথমত যেটা পাচ্ছেন 1 গিগাহার্টজ CPU পাচ্ছেন, দ্বিতীয়ত মোমিমো টেকনোলজি পাচ্ছেন, তৃতীয়ত আপনি IPv6 প্রযুক্তি পাচ্ছেন এবং চতুর্থত এই রাউটার দিয়ে আপনি 100টারও বেশি ডিভাইস কানেকশন করতে পারবেন। এখানে কিন্তু কোম্পানি নিজেই লিখে দিছে। এরপর হচ্ছে যে এই রাউটারটা আপনি ওয়াইফাই যে অ্যাপস আছে অ্যাপসের মাধ্যমে আপনি এই রাউটারটা কন্ট্রোল করতে পারবেন এবং 4 in 1 একটা রাউটার, AC 1200 1200 Mbps নেটিসের রাউটারটা, এটা আপনি আমাদের কাছে এখন অফার মূল্য পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। 2300 টাকা হলে আপনি নেটিসের এই চমৎকার রাউটারটা কিন্তু নিতে পারবেন। তো এরপরে চলে আসি আমাদের টিপি লিঙ্কের। তো টিপি লিঙ্কের যাবার আগে টিপি লিঙ্কের একটা সাব ব্র্যান্ডের রাউটার আছে, যেটা আমরা সবসময় একটা লোয়েস্ট প্রাইসে দিয়ে থাকি। এটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। যারা ব্যাচেলার ভাই ব্রাদার আছেন, যে আপনি এক দুইটা ফোন চালাবেন, সরি 4-5টা ফোন চালাবেন, দুই একটা রুম কভারেজ করবেন, তাদের জন্য এটা আপনি পেয়ে যাবেন মাত্র 1090 টাকা। 1090 টাকা হলে আপনি এই চমৎকার রাউটারটা কিন্তু নিতে পারবেন। তো এরপরে আমাদের কাছে কিন্তু আছে ভাইয়া টিপি লিঙ্ক। তো টিপি লিঙ্কের আমরা শুরুতেই আপনাদেরকে যে রাউটারটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে টিপি লিঙ্কের আর্চার AX15। এটাও টিপি লিঙ্কের একটা ওয়াইফাই 6 ভার্সনের রাউটার।
এটা খুবই ভালো মানের একটা রাউটার। যারা টিপি লিঙ্কের ওয়াইফাই 6 নিতে চাচ্ছেন, অনেকের ব্র্যান্ড পছন্দ যে ভাই দাম যেটাই হোক আমার ব্র্যান্ড ছাড়া কোনো কথা চলবে না, তাদের জন্য আপনারা নিতে পারেন। দেখেন টিপি লিঙ্কের অরিজিনালি হলোগ্রাম যে লোগোটা আছে, কালার কিন্তু চেঞ্জ হবে, হলোগ্রাম লোগোতে কালার চেঞ্জ হয়, ঠিক আছে? তো এই কালার চেঞ্জিং হলোগ্রাম লোগো সহ আপনি পেয়ে যাবেন অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস মাত্র 4000 টাকা। এই প্রাইসে সারা বাংলাদেশে সেল হচ্ছে। এটার প্রাইস কিন্তু একটা সময় 5000 টাকা পর্যন্ত ছিল। খুবই ভালো একটা রাউটার এবং দেখতেও অনেক চমৎকার, পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। তো এটার পরে যে রাউটারটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে টিপি লিঙ্কের আর্চার C6। তো টিপি লিঙ্কের আর্চার C6টা এটাও অনেক চমৎকার একটা রাউটার। এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, এটা বাংলাদেশ মানুষের জাতীয় রাউটার বলা হয়। ফুল গিগাবিট মোমিমো টেকনোলজি সম্পন্ন, 1200 Mbps, এমন কোনো টেকনোলজি নাই যেটা এটার মধ্যে নাই, শুধুমাত্র ওয়াইফাই 6 ছাড়া। তো আপনি এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3200 টাকায়। কোম্পানির MRP 3990 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এরপর আছে টিপি লিঙ্কের আর্চার C64, এটার পরের ভার্সন C64টা আপনি আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 3000 টাকায়। এটাও কিন্তু আপনার ফুল গিগাবাইট ডুয়েল ব্যান্ড 1200 Mbps router. এটা আমি আমার বাসার জন্য ইউজ করি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 3490 টাকা, এটা কোম্পানির MRP। আপনি আমাদের থেকে এখন অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়, 490 টাকায় ডিসকাউন্ট থাকবে। তো এরপরে আমাদের কাছে আসছে টিপি লিঙ্কের আর্চার C54। C54টা dual band 1200 Mbps, এটা অনেক ভালো একটা রাউটার, এটা পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। 2200 টাকা হলে টিপি লিঙ্কের আর্চার C54টা নিতে পারবেন। এরপর আছে টিপি লিঙ্কের আর্চার C50, অনেকে C50 যাচ্ছেন, এই C50 আমাদের কাছে কিন্তু আছে। এটা অনেক ভালো একটা রাউটার, 1200 Mbps dual band, এটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। তো এই ছিল আজকে আমাদের টিপি লিঙ্কের কালেকশন। টিপি লিঙ্কের পরে আমরা টেন্ডায় চলে আসি। টেন্ডার একদম হাই বাজেট থেকে শুরু করি আমরা। টেন্ডার এটাকে আমি সবসময় বাঘের বাচ্চা বলি এবং কাস্টমাররাও অনেক শখ করে অনেক আনন্দ নিয়ে, মনে আনন্দ নিয়ে বলে ভাই আপনার বাঘের বাচ্চার রাউটারটা কত রাখবেন। তো এটা কিন্তু আমাদের কাছে আছে। এই রাউটারটা আপনি আমাদের থেকে এখন নিতে পারবেন মাত্র 4790 টাকায়। এটাও অনেক ভালো একটা router, 100% genuine authentic router, 100% original router, ঠিক আছে? এই সেম রাউটারগুলো কিন্তু কপি হয়, কপিগুলো আমাদের কাছে নাই, আপনি অরিজিনালটা পেয়ে যাবেন মাত্র 4790 টাকায়। এটা আপনার 3000 Mbps ফুল গিগাবিট একটা রাউটার। আমি জাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি, বিস্তারিত জানতে আপনারা অবশ্যই ফোন দিবেন, কোনটার মধ্যে কী কী আছে, কী টেকনোলজি আছে, আমরা জাস্ট এখন শুধু প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার পরে আমাদের কাছে আছে টিপি লিঙ্কের AC10। AC10টা স্পেশাল একটা গেমিং এডিশন একটা রাউটার। যারা গেমার ভাইয়েরা আছেন আপনার জন্য খুব ভালো হবে এবং গেম স্ট্রিমিং আপনি খুব ভালো একটা সার্ভিস পাবেন। আপনি এটা পেয়ে যাবেন এটা মাত্র 3000 টাকায়, ফুল গিগাবিট মোমিমো টেকনোলজি সম্পূর্ণ একটা রাউটার, 1200 Mbps। এরপর আমাদের কাছে আছে টেন্ডার AC5। তো টেন্ডার AC5টা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও dual band 1200 Mbps, game streaming করতে পারবেন, IPv6 প্রযুক্তি সহ, 6 GB network পাওয়ার সহ। এটার প্রাইস মাত্র আপনার 2000 টাকা। 2000 টাকা হলে আপনি টেন্ডার AC5টা নিতে পারবেন।
এরপরে আছে টেন্ডার AC5-এর পরে আরেকটা চমৎকার রাউটার, যেটা আমরা সবসময় কাস্টমারদেরকে একটা ধামাকা প্রাইসে দেই। এটা টেন্ডার ওয়াইফাই 6। পৃথিবীর মধ্যে ওয়াইফাই 6-এ সবচেয়ে আপডেট টেকনোলজি একটা রাউটার, কিন্তু ওয়াইফাই 6-এর রাউটারগুলো নিতে গেলে দেখা যায় 4000 টাকার নিচে আসলে পাওয়া যায় না। টেন্ডা আপনাদের কথার বিবেচনা করে চিন্তা করে যারা একটু কম প্রাইসে টেন্ডার ওয়াইফাই 6 নেবেন তাদের জন্য এই রাউটারটা, এটা টেন্ডার ওয়াইফাই 6 মাত্র 3300 টাকা। 3300 টাকা হলে টেন্ডার এই ওয়াইফাই 6টা আপনি নিতে পারবেন। এরপর আছে টেন্ডার F6। F6টা টেন্ডার রাউটারের সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো মানের রাউটার। F6টা 100% অফিসিয়াল অরিজিনাল রাউটার, এটা পেয়ে যাবেন মাত্র আপনি 1500 টাকায়। 1500 টাকা হলে টেন্ডার F6টা আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি রাউটারের কালেকশন। তো রাউটারের কালেকশন ছাড়াও কিন্তু আমাদের কাছে অনুর বিভিন্ন কালেকশন আছে, আপনারা একটু যদি দেখান, এই যে দেখেন আমাদের কাছে ডিভিসির এক্সপোর অনুগুলো আছে, টিপি-লিঙ্কের আছে, ভিসোলের আছে, এবং আমাদের কাছে কিন্তু স্মার্ট ডিসি ইউপিএস আছে, যেটা আপনার কারেন্ট চলে গেলো আপনার বাসায় ওয়াইফাই, অনু, রাউটার, মোবাইল টোবাইল চার্জ করতে পারবেন। এই সমস্ত ডিভাইসগুলো কিন্তু এগুলো থেকে আপনি চার্জ করতে পারবেন। এই রাউটারগুলো কিন্তু আমাদের এখানে রাখা আছে। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি রাউটারের কালেকশন। যদি এর বাহিরেও আপনার কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে আপনি অবশ্যই আমাদেরকে ফোন করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের শপে আসতে পারেন। শপে আসার লোকেশনটা ঢাকার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলা 4 নম্বর শপ। আর যদি শপে আসতে না পারেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অনলাইন থেকে কিনতে পারবেন। অনলাইন থেকে কেনার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে জাস্ট ফোন দিয়ে আপনার নাম, নাম্বার, লোকেশন দিবেন, আর ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা আমাদেরকে অগ্রিম দিবেন, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।